Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে। রচনাটি মূলত ছোটদের জন্য। বাংলা অনুচ্ছেদ রচনা নেতাজি সুভাষচন্দ্র বসু। যে বীর একদিন দেশবাসীকে ডেকে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, তিনি হলেন সুভাষচন্দ্র বসু। তিনি বাঙালির প্রিয় নেতাজি। সুভাষচন্দ্রের জন্ম ওড়িশার কটক শহরে তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। বাবা ছিলেন জানকীনাথ বসু, মা প্রভাবতী দেবী। সুভাষচন্দ্র বরাবর মেধাবী ছাত্র ছিলেন। তিনি কটকের র্যাভেনশ স্কুল থেকে দ্বিতীয় স্থান লাভ করে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। ভর্তি হন প্রেসিডেন্সি কলেজে। পরে কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করেন। এরপর আইসিএস পড়ার জন্য বিলেত যান এবং চতুর্থ স্থান লাভ করেন। আইসিএস পরীক্ষায় পাশ করেও তিনি ইংরেজ সরকারের অধীনে চাকরি গ্রহণ করেননি। ছোটবেলা থেকেই তিনি ছিলেন দেশপ্রেমিক। দেশের প্রতি ছিল তাঁর গভীর ভালোবাসা। দেশবন্ধু চিত্তরঞ্জনের নেতৃত্বে তিনি দেশ সেবার কাজে ব্রতী হন। দেশের জন্য তিনি বহুবার জেল খেটেছেন, নির্দয়ভাবে লাঞ্ছিত হয়েছেন। তিনি পরপর দুবার জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। মেয়র হয়েছিলেন কলকাতা কর্পোরেশনের। কংগ্রেসের সঙ্গে মতবিরোধ হওয়ায় তিনি কংগ্রেস ত্যাগ করেন। ফরওয়ার্ড ব্লক নামে একটি নতুন দল গড়েন। দ্বিতীয় মহাযুদ্ধের সময় সরকার তাঁকে নজরবন্দি করে রাখে, কিন্তু পুলিশের চোখে ধুলো দিয়ে তিনি বার্লিনে চলে যান। সেখান থেকে জাপান হয়ে সিঙ্গাপুরে পৌঁছান। গড়ে তোলেন আজাদ হিন্দ বাহিনী। ঝাঁপিয়ে পড়েন ভারত মাতার মুক্তি সাধনে। ইম্ফল পর্যন্ত এগিয়ে আসেন। সেই সময় মহাযুদ্ধের গতি পরিবর্তিত হয়। জাপান বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়। জাপানের সাহায্য বন্ধ হয়ে যাওয়ায় আজাদ হিন্দ বাহিনীর অগ্রগতি স্তব্ধ হয়ে যায়। সুভাষচন্দ্র পিছু হটতে বাধ্য হন। সুভাষচন্দ্র ও আজাদ হিন্দ বাহিনীর সাহস, বীরত্ব ও দেশপ্রেমের কাহিনী লেখা রয়েছে ভারতের ইতিহাসের পাতায় পাতায় স্বর্ণাক্ষরে। আজাদ হিন্দ সরকারের পতনের পর টোকিও যাওয়ার পথে বিমান দুর্ঘটনায় সুভাষচন্দ্রের মৃত্যু হয়েছে। এ সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়ে, কিন্তু অনেকেই এ সংবাদ বিশ্বাস করেন না। তিনি ভারতবাসীর অন্তরে চিরকাল অমর হয়ে আছেন।
তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো, পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।